হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, আমার শেখার ঘরের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। তো অনেকদিন পর ষষ্ঠ শ্রেণীর যে শিল্প সংস্কৃতি যে বইটি আছে সেখান থেকে আমি পূর্বের যে ভিডিওটি আপলোড করেছিলাম সেখানে ছক পূরণ এবং যে কাগজগুলো মানে কাজগুলো ছিল সেটা এখানে দিতে পারিনি সময় স্বল্পতার কারণে। তো অনেকে প্রচুর কমেন্টসের কারণে আজকে শিল্প সংস্কৃতি যে ইয়েটা আছে, চ্যাপ্টারটা আছে বৃষ্টি ধারায় বর্ষা আসে। তো এই বৃষ্টি ধারায় বর্ষা আসে এখান থেকে আমরা আজকে যে কাজগুলো ছিল এবং যে আমাদের ছক ছিল সেটা পূরণ করে আমরা দেখব। তো এখানে তোমাদের বইয়ের যে পৃষ্ঠাটা আছে সেটা এখানে পঞ্চাশ নম্বর পৃষ্ঠায় এখানে আছে কি বর্ষার আমরা এই অধ্যায়ে যা যা শিখতে পারি সেখানে কি বর্ষার গান গাইতে, কবিতা আবৃত্তি করতে পারি, পছন্দের গানের সাথে আমাদের অনুভূতি, আনন্দ, কষ্ট, হাসি, কান্না সহ নানা রকম অনুভূতি, নাচের রস ও মুদ্রায় প্রকাশ করতে পারি। তো এগুলা ছিল। তো এখানে এই অধ্যায়ে আমরা যা করব সেখানেও এটা ছিল, এটা আমরা আগেটাই দেখিয়েছিলাম। তো প্লাস্টিকের বোতলগুলো। তো এখন যে বিষয়ে কথা বলবো বিষয়গুলো হচ্ছে যে এখানে নাচ গানের ইয়েগুলো নিয়ে আমরা কথা বলবো। তো এখানে এখানে আসছি যে এই অধ্যায়ে আমরা যা করব যে সবুজের স্বপ্ন পাখায় খেলাটিতে আমরা বন্ধুদের উপর দিব উপহার দিব কি চারা গাছ, এবং সেই সাথে আমাদের একটি স্বপ্নের কথাও লিখে দিব। তো এই চারা গাছ দেওয়ার কিছু প্রক্রিয়া আছে। আহ এই কাজটি করার প্রথম জন্য প্রথম আমরা পছন্দ মতো একটি ফুল, ফল বা ঔষধি গাছের চারা আহ জোগাড় করব, প্রকৃতি থেকে সংগ্রহ করতে পারি। তো এই বিষয়গুলা কিভাবে আমরা করব, এই কাজগুলো আমরা দেখে আমরা প্রথমে প্রথম যেটা আছে যে সবুজ সবুজের স্বপ্ন পাখাই এই খেলাটিকে আমরা উপহার দিব। তো কিভাবে উপহার দিব এখানে আহ আশা করি স্ক্রিনটা দেখতে পাচ্ছ। আর সবুজের স্বপ্ন পাখাই খেলাটিতে আমরা বন্ধুদের উপহার দিব চারা গাছ এবং সেই সাথে আমাদের একটি স্বপ্নের কথাও লিখে দিব। একজন মানুষ এই যে স্বপ্নের কথাটা আমি লিখছি, হুম সেখানে আমি দুইটা টপিকস নিয়ে লিখছি, আর তোমরা হয়তো তোমাদের ইচ্ছে মতো করে তোমরা তোমাদের নিজের মতো করে তোমরা টপিকস গুলো সাজাবে। তো একজন মানুষের জীবনে স্বপ্ন একটি গুরুত্বপূর্ণ যদি সে সফলতা পেতে চায়। তাই আমার জীবনে স্বপ্ন আছে, এটা আমি এক নম্বরে দিচ্ছি কি, আমি একদিন বড় হব, আমি শিক্ষকতা করে বিশ্বসেরা একজন শিক্ষক হব, যাতে আমার নাম নিয়ে গুগলে মানুষ সার্চ করে বের করে। তো দুই নম্বর স্বপ্ন যেটা, আমি বড় হয়ে বৈমানিক হব, বিমান চালিয়ে দেশ বিদেশ ঘুরে বেড়াবো। তো এই ঘুরে বেড়ানোটা এটা একটা স্বপ্ন। এখন তোমাদের ইচ্ছে মতো তোমরা একটি স্বপ্ন, যে কোনো একটা স্বপ্ন সম্পর্কে তোমরা লিখতে পারো। তো পরের যেটা ছিল যে কাজটি, এই যে কাজটি করার মানে আমরা যে উপহার দিব, এই উপহার দেওয়ার মতো পছন্দ মতো একটি ফুল, ফল বা ঔষধি গাছের চারা জোগাড় করব প্রকৃতি থেকে সংগ্রহ করে অথবা বীজ থেকে চারা তৈরি করে অথবা পছন্দের গাছে কলম করে। তাহলে এখানে আমরা কয়টা পদ্ধতি পেলাম? একটা পেলাম কি যে আমরা প্রকৃতি থেকে সংগ্রহ করতে পারি, আবার বীজ থেকে চারা তৈরি করে সংগ্রহ করতে পারি, আবার কলম করেও পারি। তো এগুলো নিয়ে আমরা তিনটা পদ্ধতি এখানে আছে, যে তিনটা আমরা লিখেছি। তো আমরা প্রথমে এক নম্বরটা যেটা আছে, প্রকৃতি থেকে আমরা কিভাবে চারা সংগ্রহ করব। তো এখানে কিছু ধাপ আমি লিখে নিয়েছি। ধাপটি হচ্ছে একটি ধারালো ছুরি বা কোদাল ব্যবহার করে চারা কেটে নিব। চারার সাথে যথেষ্ট পরিমাণ মাটি সংগ্রহ করব যাতে তারা শিকড়ের অবস্থা অক্ষুণ্ণ থাকে। তারপরে যেটা আছে যে একটি বালতি বা পাত্রে ভেজা কাগজ বা কাপড় দিয়ে মুড়িয়ে চারাগুলো সাবধানে বহন করব যাতে করে ওই মাটিগুলো না পড়ে যায়। চারা সংগ্রহের পর গর্তগুলো মাটি দিয়ে ভরে দিব এবং চারপাশের এলাকা পরিষ্কার রাখবো যাতে করে গাছটি বেড়ে উঠতে পারে। দুই নম্বর যেটা ছিল যে বীজ থেকে চারা তৈরি করা, তো সেটা আমরা তৈরির জন্য এখানে বেশ কিছু ইয়ে করতে হবে, ধাপ অনুসরণ করতে হবে। বীজ থেকে চারা তৈরি করা একটি গুরুত্বপূর্ণ ও সহজ পদ্ধতি। এই প্রক্রিয়ায় কিছু নির্দিষ্ট ধাপ অনুসরণ করলে সহজেই সফল হওয়া যায়। নিচে ধাপে ধাপে বীজ থেকে চারা তৈরির প্রক্রিয়া বর্ণনা করা হলো। ধাপ একে যেটি আছে, বীজ সংগ্রহ ও প্রস্তুতকরণ। উন্নত বীজ নির্বাচন করতে হবে। ভালো ফলন ও স্বাস্থ্যকর চারার জন্য উন্নত মানের বীজ ব্যবহার করতে হবে। তো বীজ পরিষ্কার করা, বীজ সংগ্রহের পর তা পরিষ্কার করতে হবে, এতে বীজের উপর থাকা ময়লা ও ব্যাকটেরিয়া দূর হয়। তারপরে যে ধাপটি আছে সেটি হচ্ছে বীজ শোধন। বীজ কিছু বীজ শোধন করতে হয়, যেমন এটা কিভাবে হয়, গরম পানিতে বা ফাঙ্গিসাইডে ভিজিয়ে রাখে যাতে তা রোগ মুক্ত হয়ে থাকে। তো এই এর জন্য কিন্তু আমাদের ভালো চারা আমরা পাবো। তারপরে যে স্টেপটি আছে, মাটি প্রস্তুত করা, মাটি নির্বাচন করতে হবে। বীজ বপনের জন্য সঠিক মাটি নির্বাচন করা এবং গুরুত্বপূর্ণ। বীজতলা থেকে তৈরির জন্য লোম, বেলে বা কম্পোস্ট মাটি ব্যবহার করতে পারেন বা করতে পারি। মাটি প্রস্তুত আমরা কিভাবে করব? মাটিতে সার ও জৈব পদার্থ মিশিয়ে ভালোভাবে মাটিটাকে আমরা প্রস্তুত করতে পারবো। তারপর বীজ বপনটা আমরা কিভাবে করতে পারি? বীজ বপনের গভীরতা সাধারণত বীজের আকারের দুই তিন গুণ গভীরে বপন করতে হবে বীজটাকে। বীজ যদি হাফ ইঞ্চি হয় তাহলে এটাকে দেড় ইঞ্চি নিচে এটাকে পুঁতে দিতে হবে। তো অতিরিক্ত গভীর হলে বীজ গজাতে আবার সমস্যা হতে পারে, তা বেশি আবার ডিপে দেওয়া যাবে না। বীজের দূরত্ব, এক বীজ থেকে অন্য বীজের দূরত্ব, বীজ বপনের সময় পর্যাপ্ত দূরত্ব বজায় রাখতে হবে যাতে চারাগুলো বড় হয়ে পর্যাপ্ত স্থান পায়।
তারপর আমরা পানি সেচের একটা ব্যবস্থা করতে পারি। চার নম্বর ধাপে সঠিক পরিমাণে পানি, বীজ বপনের পর মাটি আর্দ্রতা ধরে রাখতে হবে, তবে অতিরিক্ত পানি দেওয়া যাবে না, এতে বীজ পচে যেতে পারে। সেচের পদ্ধতি কিভাবে হবে? হালকা ফোঁটা পানি দিয়ে সেচ দিতে হবে অথবা ঝাঁঝরি দিয়ে দেওয়া যায়। তারপর আলোক সজ্জাটা কিভাবে করা যায়? আলো সরবরাহ করতে হবে। বীজ থেকে চারা গজানোর জন্য পর্যাপ্ত সূর্যালোক প্রয়োজন। প্রতিদিন অন্তত ছয় থেকে আট ঘন্টা সূর্যালোক পৌঁছাতে হবে। তারপর ছায়া সরবরাহ করতে হবে যাতে অতিরিক্ত গরম না লাগে। তারপর চারা রক্ষণাবেক্ষণ কিভাবে করা যায়? রোগ পোকা নিয়ন্ত্রণ করতে হবে। এটা চারা কোনো রোগ বা পোকামাকড় দেখা দিলে তা নিয়ন্ত্রণ করতে হবে। প্রয়োজনে কীটনাশক ব্যবহার করা যেতে পারে। তারপর পরিচর্যা আমরা কিভাবে নিল? চারাগুলো বড় হতে শুরু করলে প্রয়োজনীয় পরিমাণে সার ও পানি প্রদান করতে হবে। প্রতিস্থাপন আমরা করবো, মানে কোথায় মানে লাগানোর প্রক্রিয়াটা। প্রতিস্থাপনের সময় চারা যখন চার থেকে চার থেকে ছয় ইঞ্চি লম্বা হয় এবং পর্যাপ্ত পাতা গজায় তখন তা মূল জায়গায় প্রতিস্থাপন করা যেতে পারে। তবে সাবধান থাকতে হবে, প্রতিস্থাপনের সময় আহ চারার মূল যেন ক্ষতিগ্রস্ত না হয়। মূল ক্ষতিগ্রস্ত হলে কিন্তু আর এখানে গজাবে না বা টিকবে না, এটা মরে যাবে। তারপরের যে ধাপটি আছে সেটি হচ্ছে কলম করার মাধ্যমে আমরা চারা সংগ্রহ করতে পারি। কলম করার এখানে খুবই একটা কার্যকরী এবং সহজ পদ্ধতি। এখানে যদি সঠিক ধাপে করা যায় তাহলে সেটা খুব ফলপ্রসূ হয়। তো এখানে ধাপ অনুসরণ করতে হবে, উপযুক্ত সময় নির্বাচন করতে হবে, এটা মৌসুম নির্বাচন করতে হবে, মৌসুম বা সিজন। সেটা হচ্ছে সাধারণত বসন্ত বা বর্ষাকাল কলম করা সবচেয়ে ভালো সময়, কারণ এই সময় গাছের বৃদ্ধির হার থাকে বেশি। আর্দ্রতা, মাটি ও বাতাসে পর্যাপ্ত আর্দ্রতা থাকতে হবে। যদি আর্দ্রতা না থাকে তাহলে কিন্তু আহ এটা মানে ভালো ফলটা আশা করা যাবে না। কলমের জন্য শাখা নির্বাচন করতে হবে। সঠিক শাখা নির্বাচন, সুস্থ ও শক্তিশালী গাছ থেকে রোগমুক্ত শাখা নির্বাচন করুন। শাখাটি তরুণ হওয়া উচিত, কিন্তু আবার খুব কচি নয়। শাখার দৈর্ঘ্য সাধারণত ছয় থেকে বারো ইঞ্চি লম্বা শাখা উপযুক্ত হয়। তারপর শাখাকে কাটতে হবে। কাটার পদ্ধতি, শাখাটি কাটার সময় তীক্ষ্ণ ও জীবাণুমুক্ত ছুরি বা কাঁচি ব্যবহার করতে হবে। শাখার নিচের অংশ পঁয়তাল্লিশ ডিগ্রি কোণে কেটে নিতে হবে, মানে একবারে আড়াআড়ি করে, যাতে কাটার সময় আহ কাটার পরিমাণ বেশি হয়, জায়গাটা যাতে মানে আমরা যেটা বলি তির্যক আকারে যাতে কাট মানে একটু বেশি সময় ইয়ে পাওয়া যায়। তারপর পাতা ছাঁটতে হবে, আহ শাখার নিচের দিকে পাতাগুলো ছেঁটে ফেলতে হবে, উপরের দিকে দুই তিনটি পাতা রেখে দিতে হবে, এর বেশি না।
শিকড় গজানোর জন্য প্রস্তুত করতে হবে। শিকড় বৃদ্ধি করানোর হরমোন, শাখার কাটা অংশে শিকড় বৃদ্ধি করা হরমোন লাগাতে হবে, যা দ্রুত শিকড় গজাতে সাহায্য করবে। পাত্র বা বেড, মাটির পাত্র বা বেডে ভালো মানের মাটি বা কম্পোস্ট ব্যবহার করতে হবে। তারপর কলম পুঁততে হবে মাটিতে, যেটা আমরা চারাকে মানে রিপ্লেস করেছিলাম। গভীরতা, মাটিতে শাখার এক কাটা অংশ দুই থেকে তিন ইঞ্চি গভীর করে পুঁতে দিতে হবে। আবার সেচ দিতে হবে। পুঁতে দেওয়ার পর হালকা পানি সেচ দিতে হবে যাতে মাটির আর্দ্রতা ঠিক থাকে। রক্ষণাবেক্ষণ, সেটা আলু ছায়া, সেটা একটু স্কিপ ইয়ে করে নিতে পারো তোমরা, সেটা একটু স্ক্রিনশট দিয়ে নিতে পারো, সেটা দেখতে পারো। তো শিকড় গজানো এটা কত সপ্তাহের মধ্যে গজাবে, এরকম ভাবে আমরা লিখে দিতে পারি। তারপর প্রতিস্থাপন আমরা কিভাবে করব সেটাকে আমরা মানে যেখানে আমরা আগে লেগিয়েছি, মানে আমরা গজানোর জন্য যেখানে আমরা প্রতিস্থাপন করেছিলাম সেখান থেকে আমরা মূল জায়গায় যেখানে আমাদের বড় হবে ধীরে ধীরে সেখানে আমরা প্রতিস্থাপন কিভাবে করব আগের মতোই সেটা মনে রাখতে হবে। তো এখন এই টবের মাধ্যমে আমরা প্রতিস্থাপন করব। আমরা যেহেতু টবের মধ্যে উপহার দিব, এখন মাটির হাঁড়ি, কাপ, বাটি, প্লাস্টিকের বোতল, পাত্র সহ বিভিন্ন যে কোনো একটা ফেলনা জিনিস দিয়ে আমরা গাছটির জন্য একটি টব টব তৈরি করব। টবটির গা আমরা পছন্দ মতো নকশা করে সাজাবো। এবার গাছের উপযোগী মাটি দিয়ে একটি মাটি ভরাট করব। তো আমি এখানে আমার বাড়িতে ফেলনা দেওয়া ফেলে দেওয়া একটা মাটির একটা আলাদা টব ছিল, সেটা আমি সংগ্রহ করেছি। সংগ্রহ করার পর সেটার মধ্যে আমরা কি করব, আমরা এখানে মাটি দেব। তো টবটা নির্বাচন করব কিভাবে, সঠিক আকার নির্বাচন করতে হবে, চারার আকার ও গাছের প্রকারভেদ অনুযায়ী টবের আকার নির্বাচন করতে হবে। এখন আমি যদি আম গাছের একটা আম গাছের চারা উপহার দিতে চাই, তো সেক্ষেত্রে এক ধরনের টব হবে। যদি আমি জবা ফুলের গাছ বা গোলাপ ফুলের গাছের একটি চারা উপহার দিতে চাই, তাহলে আমাকে কিন্তু সে অনুযায়ী টবটাকে নির্বাচন করতে হবে। তো সাধারণত বড় গাছের টব এবং ছোট গাছের জন্য আলাদা আলাদা টব ব্যবহার করতে হবে। নিষ্কাশনের ব্যবস্থা, টব আমি শুধু নিলেই হবে না, যেমন আমি যদি এই টবটা নিই, এটা কিন্তু কোনো ছিদ্র নাই, হ্যাঁ, নিচ দিয়ে ছিদ্র করতে হবে, তাহলে এটাই হবে। অনেক সময় দেখা যায় আবার ওই যে চারপাশ দিয়েও ছিদ্র করা যায়, ছিদ্র করলে পানিটা নিষ্কাশন হয়ে যায়। আহ নিষ্কাশন হলে এটা যে মূল আছে, শিকড় আছে, সেখানে এটা পৌঁছে যাওয়ার সম্ভাবনা কম থাকে। তো মাটিকে প্রস্তুত করতে হবে। শুধু টবটা আমি নির্বাচন করলাম, মাটিটাকে মাটি নির্বাচন করব, ভালো মানের দোআঁশ মাটি, কম্পোস্ট বা বালির মিশ্রণ ব্যবহার করতে হবে। সাধারণ অনুপাতে মিশ্রণ হতে পারে দুই এক এক, সেটা হচ্ছে দোআঁশ মাটি দুই অংশ, কম্পোস্ট এক অংশ, আর বালির মিশ্রণ হচ্ছে এক অংশ। তারপর সার, এটাকে মাটি নির্বাচন করার পর সার মিশ্রিত করতে হবে। মাটির সাথে জৈব সার মিশিয়ে নিতে হবে, যা গাছের বৃদ্ধির জন্য প্রয়োজনীয় পুষ্টির সরবরাহ করবে।
তারপর টব ভর্তি করতে হবে। নিষ্কাশনের স্তর, টবের নিচে প্রথমে একটি স্তর হিসাবে ছোট ছোট কাকর বা ইটের টুকরা রাখতে হবে, যা পানি নিষ্কাশনের জন্য সাহায্য করবে। এটা ছোট পাথর হতে পারে, ছোট কংক্রিট হতে পারে, মানে এই ধরনের যেগুলো আছে, যেগুলা অনেকগুলো একসাথে থাকলেও ফাঁকা ফাঁকা থাকবে, যাতে পানিগুলো নিচে যেতে পারে। তারপর মাটি ভরাট করতে হবে। মাটি কিন্তু পুরোটা ভরাট করা যাবে না, চার ভাগের তিন অংশ পর্যন্ত এটা ভরাট করে রাখতে হবে। তারপর আমরা সেটার মধ্যে চারা রিপ্লেস করব। গর্ত করতে হবে, টবের মাঝখানে একটি গর্ত করতে হবে, যা চারার মূল আহ বলের সাথে সামঞ্জস্যপূর্ণ হয়। মূল যে গোলটা থাকবে, মানে মূলের যে জায়গাটা থাকবে সেটা যাতে সামঞ্জস্যপূর্ণ হয়, বেশি যাতে না হয় যাতে নিচে ডুবে না যায়, আবার যাতে কম যাতে না হয় যাতে চারার শিকড়গুলো উপরে উঠে থাকে। তো তারপর চারা বসাতে হবে। চারা সাবধানে গর্তে বসিয়ে মাটি দিয়ে ঢেকে দিতে হবে। মাটি হাত দিয়ে হালকাভাবে চাপ দিন দিতে হবে যাতে চারা সোজা ও মাটির সাথে মজবুতভাবে স্থির হয়ে থাকে। আচ্ছা, তারপর প্রয়োজনীয় উপকরণ, আমরা যে ব্যাগ বানাবো, আমরা তো পরের অংশ আছে কি যে কাপড় বা মোটা শক্ত কাগজ দিয়ে নকশা তৈরি করে একটি ব্যাগ বানাবো, যার মধ্যে করে আমরা স্বপ্ন বৃক্ষের চারাটি বহন করতে পারি। আমার বন্ধুকে যখন আমি উপহার দিব, আমি টবটা খালি হাতে নিয়ে যাবো না, আমি একটা ব্যাগে করে নিয়ে যাবো। তো এই জন্য আমি মোটা কাগজ নিব বা কার্ডস্টক বা ব্রাউন পেপার যেটাই হয়। আর কি লাগবে এখানে? কাঁচি লাগবে, আঠা লাগবে, গ্লো, হোল পাঞ্চ লাগবে, মানে যেটাকে আমরা ছিদ্র করব, ফিতা বা রিবন যেটা হাতে লাগানোর কাজে ব্যবহার করবে। আচ্ছা, এই জন্য ধাপ একে কি করতে হবে? কাগজ কাটা ও ভাঁজ করা, এটা মাপ নিতে হবে। কাগজের একটি বড় আয়তক্ষেত্র নিতে হবে, উদাহরণস্বরূপ আঠারো ইঞ্চি বাই চোদ্দ ইঞ্চি হতে পারে, আঠারো ইঞ্চি বাই বারো ইঞ্চি, বা এটা অ্যাজ you wish, তোমার ইচ্ছে মতো তুমি নিবা, যাতে করে এমন ভাবে নিবা না যাতে করে টবটা প্রবেশটা করাতে পারো, টবটা যাতে প্রবেশ করে ওই পরিমাণে তোমাকে নিতে হবে। তারপর ভাঁজ করবো আমরা, কাগজটি মাঝখানে ভাঁজ করতে হবে, দুটি সমান অংশ হয় এভাবে ভাঁজ করতে হবে। এরপর কাগজের নিচের দিক দুই ইঞ্চি করে ভাঁজ করতে হবে, এটা দুই ইঞ্চি না, এটা দুই ইঞ্চি হচ্ছে দুই দেড় ইঞ্চি দেওয়া যায়, কারণ এটা আঠা লাগাবো আমরা, আঠা লাগাবো যাতে নিচের যে তলার কাগজটা থাকবে, মানে একবারে নিচের অংশটা, সেটা যাতে শক্তভাবে আঠালো রূপে থাকে। তারপরে আঠা লাগাবো, পাশে সেলাই, কাগজের দুই পাশে আঠা দিয়ে সেটি দিতে হবে, মানে আঠা দিয়ে আমরা লাগিয়ে দিব। এক পাশ ভাঁজের উপরে এখানে আঠা দিয়ে লাগাতে হবে, মানে একটা ভাঁজের উপরে আরেকটা লাগাবো। তো তলাটা নিজের ভাঁজ করা ভাঁজগুলো খুলে ত্রিভুজ আকারের মতো, আমরা এখানে আমি চিত্রটা আনতে ভুলে গেছি, আমরা যখন একটা ওষুধের ইয়েতে যাব, ওষুধের প্যাকেট দেখি, তখন আমরা দেখবো কি ত্রিভুজের মতো নিচে দিয়ে ভাগ করা আছে, ভাঁজ করা আছে। এইভাবে আমরা কেটে কেটে লাগিয়ে দিব। তারপরে আমরা হোল পাঞ্চ করে কাগজের যে হাতলটা আছে সেটা আমরা নির্দিষ্ট দূরত্ব ছিদ্র করে করে আমরা হাতলটা লাগাতে পারবো। এটা কিন্তু আমি আমার পদ্ধতিতে আমি দেখিয়েছি, ইচ্ছে করলে তোমরা আলাদা আলাদা পদ্ধতিতে তোমরা করে নিতে পারো। তোমরা অ্যাজ you wish, তোমরা যেভাবে বানাতে চাও সেভাবে এটা করতে পারো। আচ্ছা, এখন আমরা স্বপ্ন লিখে দিব কাগজের। আমি যে ব্যাগটা দিয়েছি এই স্বপ্ন, আমি কিন্তু পূর্বে দুইটা স্বপ্ন নিয়েছিলাম যে একটা বৈমানিক হবো আর একটা কি শিক্ষক হবো। তো এখন আমি যে স্বপ্নটা নিয়েছি সে স্বপ্নটা, দুই নম্বর যে স্বপ্নটা নিয়েছি সেটা আমি লিখবো যে এটার ভিতরে আমি রাখবো। বড় হয়ে পাইলট হওয়ার স্বপ্নটা সত্যিই দারুণ। আকাশে ভেসে বেড়ানোর এই ইচ্ছা মনকে যেন ডানা মেলে মেলতে শেখায়। পৃথিবীর নানা প্রান্তে উড়ে বেড়ানো কল্পনার রোমাঞ্চ অনুভব করি। উঁচু থেকে ভেসে আসা শহরের আলো, মরুভূমি সোনালি বালি, সবুজ বনানী, সবকিছু যেন হাত ছাড়ি দেয় আমাকে। বিভিন্ন ধরনের দেশের সংস্কৃতি, মানুষের জীবনযাত্রা, ভিন্নধর্মী খাবার, সবকিছু খুব কাছে থেকে দেখার ইচ্ছে রয়েছে আমার। এই স্বপ্ন পূরণের জন্য কঠোর পরিশ্রম, অধ্যবসায় আর দৃঢ় সংকল্পের প্রয়োজন হবে। পাইলট হয়ে দেশে দেশে ঘুরে বেড়ানো এই স্বপ্ন প্রতিদিন আমাকে আরো উৎসাহিত করে সামনে এগিয়ে যাওয়ার প্রেরণা যোগায়। তো এরকম স্বপ্ন, তুমি যে স্বপ্নটা আগে লিখবা সেই স্বপ্নের প্রতিফলন এখানে একটা দিয়ে দিবা, অ্যাজ you wish, তোমার যে স্বপ্ন থাকে সেই স্বপ্নটা এখানে দিয়ে দিবা। তারপরে যে পৃষ্ঠাটি আছে, এরপর নির্দিষ্ট দিনে শ্রেণীকক্ষে আয়োজন করব সবুজের স্বপ্ন পাখায় অনুষ্ঠানটি। শ্রেণী কক্ষটি সাজাবো বর্ষার আঙ্গিকে। তারপর শুরু করব সেই কাঙ্ক্ষিত স্বপ্ন বৃক্ষ বিনিময়ের পর্ব। প্রথমে সহপাঠীরা কয়েকটি দলে ভাগ হয়ে যাবে এবং প্রত্যেকটি দলের নামকরণ নামকরণ করব বর্ষার বিভিন্ন ফুলের নামে। এরপর লটারির মাধ্যমে আমরা ঠিক করব দলের কে কার সঙ্গে বৃক্ষ, স্বপ্ন বৃক্ষ আর লিখিত স্বপ্নটি বিনিময় করবে। এইখানে আমরা দেখতে পাচ্ছি একজন আরেকজনের সাথে এটা বিনিময় করছে। উপহার পাওয়া স্বপ্ন বৃক্ষটি আমরা আগলে রাখবো পরম যত্ন আর মমতায়, কারণ এটি শুধু একটি চারা গাছ নয়, বন্ধুর দেওয়া তার স্বপ্ন যা প্রতিদিন একটু একটু করে বেড়ে উঠবে চারা গাছটির সাথে। চারা গাছটিকে পছন্দের জায়গায় নিরাপদ স্থাপনায় আমরা রেখে দেব, নিয়মিত পরিচর্যা করব। আচ্ছা, তারপরে যে কাজটি আছে, এই কাজটি কি? গাছের নতুন পাতা গজানো, ফুল ফোটা, তাতে মৌমাছি ফড়িং, পাখির উড়ে আসে বসা, কিচির মিচির সুর করে ডাকা, অথবা গাছটিকে কেন্দ্র করে যদি আরো কোনো গল্প তৈরি করা যায়, একটা ধারাবাহিকভাবে লিখে বন্ধু খাতায় রাখবো। তো আমি এখানে লিখেছি খুবই ছোট করে, এটা ইচ্ছা করলে তোমরা বড় করে লিখতে পারো। আমি লিখেছি ছোট্ট একটি গ্রামে এক আম গাছ ছিল, গাছটিতে নতুন পাতা গজাচ্ছিল, আর কিছুদিন পর ফুল ফুটতে শুরু করলো। ফুলের মিষ্টি গন্ধে মৌমাছি, ফড়িং আর রঙিন পাখিরা আকৃষ্ট হয়ে আসতে লাগলো। পাখিরা গাছের ছায়ায়, গাছের ডালে বসে কিচিরমিচির করে গান গাইতে আর গাছটি প্রাণবন্ত হয়ে উঠতে লাগলো।
ছোট্ট রাহুল প্রতিদিন গাছটির যত্ন নিত, প্রতিদিন পানি দিত আর শুকনো পাতাগুলো তুলে ফেলত। গাছটি শুধু তার নয়, গ্রামের সবার প্রিয় হয়ে উঠেছিল। গাছের ছায়ায় গ্রামের মানুষজন শান্তি পেত আর পাখির সুরে মুগ্ধ হয়ে যেত। এইভাবে আম গাছটি গ্রামের জীবনের অংশ হয়ে গেল আর সবাই হৃদয়ে এক বিশেষ স্থান করে নিল। এইভাবে তোমার লাগানো গাছ বন্ধু খাতায় তুমি এই গাছের সম্পর্কে একটি সুন্দর গল্প তুমি লিখতে পারো। এই যে এখানে লিখছে, স্বপ্ন বৃক্ষটি বেড়ে হয়ে ওঠার দিনলিপি আঁকা ছবি, যদি সম্ভব হয় বড়দের সাহায্য নিয়ে মোবাইলে ধারণ করে ছবি, ভিডিও এবং বন্ধুর দেওয়া লিখিত স্বপ্ন তোমরা আমরা প্রদর্শন করব। বিজয়ের আলোয় সুরে আগামী বিজয় দিবস উদযাপন বার্ষিক উদযাপন অনুষ্ঠানে আমরা এটা প্রদর্শন করব। তো এখানে আমাদের একটা ছক আছে, যেটা আমাদের কাঙ্ক্ষিত ছকটা আমাদের টোটাল এই বইয়ের মধ্যে, যে এই অধ্যায়ে ছবি আঁকা, গান, অভিনয় ও নাচের মধ্য হতে তোমার নিজের পছন্দের বিষয়ে আমি যা জানি তা লিখি। এখানে কি কি আছে? এখানে আছে ছবি আঁকা, গান, অভিনয় ও নাচ। এগুলোর বিষয়ে সম্পর্কে এর মধ্য থেকে যে বিষয়টা তোমার সবচেয়ে বেশি পছন্দ হয়েছে সেই বিষয়টা লিখবে। এখানে আমার মতো করে আমি লিখলাম যে অভিনয় হলো এক ধরনের শিল্পকলা। আমার এখানে পছন্দটা ছিল, ভালো লেগেছে অভিনয়ের চিন্তা ভাবনাগুলো। তো অভিনয় থেকে আমি এখানে লিখলাম যে অভিনয় হলো এক ধরনের শিল্পকলা যেখানে একজন অভিনেতা বা অভিনেত্রী একটি চরিত্র ধারণ করে এবং সেই চরিত্রের আবেগ, চিন্তা ভাবনা এবং কর্মকাণ্ড প্রকাশ করে। অভিনয়ের বিভিন্ন ধরনও আছে, যেমন থিয়েটার অভিনয় আছে, চলচ্চিত্র আছে, টেলিভিশন আছে, রেডিও আছে, আবার ভয়েস ওভারও আছে। তো থিয়েটারটা কি? মঞ্চে সরাসরি দর্শকের সামনে অভিনয় করা, এটাকে থিয়েটার বলা হয়। আর চলচ্চিত্র কি? ক্যামেরার সামনে অভিনয় করা, পরে সম্পাদন করে প্রেক্ষাগৃহে বা অনলাইনে প্রদর্শন করা। টেলিভিশন কি? ছোট পর্দায় প্রচারিত নাটক, সেটা বিভিন্ন চরিত্র অনুষ্ঠানের মাধ্যমে করা হয়। আর রেডিওটা কি? শুধুমাত্র এটা শব্দ ব্যবহার করে চরিত্র ধারণ করা হয়। আর ভয়েস ওভার কি? অ্যানিমেশন, ভিডিও গেম বা ডকুমেন্টারিতে কণ্ঠস্বর প্রদান করা, সেটা কিন্তু এক ধরনের অভিনয়। তো অভিনয়ের জন্য আহ প্রয়োজনীয় কিছু আহ গুণাবলী আছে, যে কল্পনা শক্তি, আহ চরিত্রের, এটা সবগুলো এখানে দেওয়া আছে। তো এই বিষয়গুলো এখানে একটু স্ক্রিনশট দিয়ে সেটা তোমরা পড়ে নিতে পারো, এটা অনেক বড় হয়ে যাচ্ছে। তো অভিনয় শিখার বিভিন্ন উপায় রয়েছে, সেগুলো সম্পর্কে তোমরা একটু, আমি একটু ইয়ে করে রাখছি, সেটা স্ক্রিনশট নিয়ে নিতে নিয়ে নিতে পারো। তারপরে এরকম একটা মূল্যায়ন ছক আছে আমাদের। এই মূল্যায়ন ছকটা এখানে যেটা দেওয়া আছে সেটা কি দেওয়া আছে এখানে, যে বৃষ্টি ধারায় বর্ষা আসে, শিক্ষার্থীর নাম এখানে হবে, এখানে রোল নাম্বারটা দিতে হবে, আর এখানে তারিখটা দিতে হবে। তারিখ দেওয়ার এটা আসলে এটা কার, এটা হচ্ছে শিক্ষক পূরণ করবে। হ্যাঁ, টিজিতে নির্দেশিত, টিজিতে মানে এটা টিচার্স গাইড আছে একটা শিক্ষক সংস্করণ, সেটা দেখে একজন টিচার কোনটাই কি মানে তার পারফরমেন্সের উপর কোনটাই সে ঠিক চিহ্ন করতে পারবে সেটা এটা দিবে। হ্যাঁ, সেটা আগ্রহের উপর দিতে পারে, অংশগ্রহণের উপর দিতে পারে, প্রকাশ করার প্রবণতার উপর দিতে পারে, আর সম্ভাব্য আর কি কি আছে সেটা দিতে পারে, দিয়ে তারা মূল্যায়ন করতে পারে। আর তারপরে যেটা আছে সেটা অভিভাবক কর্তৃক মূল্যায়ন, সেটা শিক্ষার্থীর সাথে আপনার অভিভাবক অভিজ্ঞতার আলোকে নিচের বক্সে ঠিক চিহ্ন দিন। তো এখানে একজন শিক্ষার্থী, তোমার তুমি যে শিক্ষার্থী, তোমার অভিভাবক যে থাকবে সে তোমাকে মূল্যায়ন করবে যে শিক্ষকের নির্দেশনায় ভিত্তিতে কি কাজ করেছে কিনা, এই পাঠ সম্পর্কে পরিবারের সদস্যদের সাথে কথা বলা জানার চেষ্টা করেছে কি, স্বতঃস্ফূর্তভাবে সকলে কাজ করেছে কি, নিজে কাজ গুছিয়ে করেছে কি, এই পাঠে কি কি চর্চা করেছে, এই পাঠে শিক্ষার্থীরা যে বিষয়টি রপ্ত করে শ্রেণীতে উপস্থাপন করেছে, প্রদর্শনের জন্য প্রস্তুত করেছে, সেই বিষয় সম্পর্কে লিখবে। তো এইটাই ছিল মূলত আজকের আলোচনার বিষয় এবং এই পাঠের ছক পূরণের যে বিষয়গুলো। তো আশা করি এই ছক পূরণগুলা এখানে তোমরা বুঝতে পেরেছো। তারপরে যদি ছক পূরণের কোনো কপি তোমাদের লাগে, সেটা ভিডিও ডেসক্রিপশনে একটা ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে, খবরপত্র বিডি ডট কম, আর সেখান থেকে তোমরা ডাউনলোড করে নিতে পারো। তো আগামী ভিডিও শীঘ্রই নিয়ে আসছি, সে পর্যন্ত সবার সুস্থতা কামনা করছি। আজকে এখানে বিদায় নিচ্ছি, ধন্যবাদ সবাইকে।